কোনো একটি শহর যত পুরাতন ও সুন্দর, সেই শহরের মানুষ তত সুন্দর, সচেতন, রুচিশীল এবং স্বাস্থ্য সচেতন। এই মুহূর্তে আমি আপনাদের সামনে তুলে ধরছি ঢাকার ৩২ নম্বরের ঝিলের ধারের বিশাল এই পার্কে ঢাকা শহরের সচেতন মানুষের একাংশের কিছু জীবনচিত্র। প্রতিদিন সকালবেলা প্রচুর মানুষ এই পার্কে হাঁটতে আসেন। এই পার্কটাকে তার ব্যবহারের উপর ভিত্তি করে আপনি আরও অনেক নামে ডাকতে পারেন। যারা হাঁটতে আসেন তাদের জন্য এটা নিরাপদ হাঁটার জায়গা। যারা জগিং করতে আসেন তাদের জন্য এটা অনেকে একসাথে হেসে খেলে আনন্দের সাথে জগিং করার সবচেয়ে উপযুক্ত জায়গা। দেখতেই পাচ্ছেন একদল মানুষ পাশেই ব্যাডমিন্টন খেলছেন। ওনাদের কাছে এটা খুব ভালো ব্যাডমিন্টন খেলার জায়গা। এখানে দেখতে পাচ্ছেন একদল মানুষ বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে ব্যায়াম করছেন। ব্যায়াম করা এই মানুষগুলোর কাছে এটা খুব সুন্দর একটি জিমনেশিয়াম। এই পার্কে কিছু যন্ত্রপাতি স্থায়ীভাবে সেট করা আছে। রাত দিন 24 ঘন্টায় এখানে এসে যে কেউ ব্যায়াম করতে পারে। প্রতিটি শহরের মানুষকে সুস্থ রাখার জন্য এই ধরনের কিছু উপকরণ সেট করে রাখা দরকার, যেখানে লোকজন এরকম ইচ্ছামতো সময়ে এসে ব্যায়াম করতে পারবে। এলাকায় হাসপাতাল তৈরি করার মতো এরকম খেলার মাঠ তৈরি করাও অনেক দরকারি। একটি হাসপাতাল তৈরিতে যত টাকা খরচ হয় তার লক্ষ ভাগের এক ভাগ টাকা খরচ করলে এরকম একটি নিরাপদ খেলার মাঠ তৈরি করা যায়। আর এরকম একটি নিরাপদ খেলার মাঠ তৈরি করলে দেশে অসুস্থ মানুষের সংখ্যা কমবে, এটা নিশ্চিত করে বলা যায়। এই ঢাকা শহরের অনেক মানুষ এই সত্যটা অনুধাবন করতে পেরেছেন বলেই ভোর থেকে শুরু করে যার যতক্ষণ ভালো লাগে সে ততক্ষণ এই পার্কে খেলাধুলা করে সময় কাটায়। শুরুতেই বলেছিলাম, কোনো শহর যত বড় ওই শহরের মানুষের মন মানসিকতা এবং চিন্তা ভাবনাও তত বড়। আপনি নিজের চোখেই দেখতে পাচ্ছেন এখানে একদল পুরুষের পাশেই একদল নারী এক্সারসাইজ করছেন। এই ধরনের দৃশ্য আপনি কোনো মফস্বল শহরে দেখতে পাবেন বলে মনে হয় না। আমি এর আগেও বিভিন্ন সময়ে এই পার্কে এসেছি। বলা যায় ঢাকা শহরে আসলেই এই পার্কে চলে আসি। আজ আমি শ্যামলীর শিশু মেলা থেকে হাঁটতে হাঁটতে ৩২ নম্বরের সামনের এই পার্কে এসেছি। এই পার্কে এসে ঢাকা শহরের কোনো মানুষের সাথে কোনো কথা না বলেও জানা হয়ে যায় সুস্থভাবে বাঁচতে হলে হাঁটা, জগিং করা, খেলাধুলা করা, ব্যায়াম করা, জিম করা এগুলো কতটা দরকারি। এই ঢাকা শহরে এমনও অনেক মানুষ আছে যারা সকাল 10টা থেকে 11টা পর্যন্ত ঘুমায়। অধিক বেলা পর্যন্ত ঘুমানো এই মানুষগুলোই তুলতুলে ভুঁড়িতে হাত বুলাতে বুলাতে দিন শেষে হাসপাতালে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। এই পার্কের পুরোটা আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি। আপনারা নিশ্চয় দেখেছেন বিভিন্ন বয়সের নারী পুরুষ দীর্ঘক্ষণ ধরে কেউ হাঁটছেন, কেউ ব্যায়াম করছেন, কেউ খেলছেন, কেউ জিম করছেন। তবে যে যা করছেন তার একটাই লক্ষ্য, শরীরটাকে ফিট রাখা।
আপনি যদি ঢাকা শহরের মানুষ হয়ে থাকেন, তাহলে নিশ্চয়ই এই ভিডিওটা দেখার পর আপনিও আপনার এলাকার কোনো পার্কে গিয়ে নিয়মিত হাঁটবেন অথবা হালকা কোনো ব্যায়াম করবেন। যেভাবে পারুন সেভাবেই প্রতিদিন সকালে উঠে কোনো ব্যায়াম করুন, হাঁটুন অথবা কোনো খেলাধুলায় অংশগ্রহণ করুন এবং সুস্থ থাকুন। এই কামনায় আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।